নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। আজকে সকালবেলা মটর ডাল দিয়ে সবজি ভাজি করে নিলাম রুটি দা খাওয়ার জন্য। আর ওই রকম পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়ন সম্বাস দিয়ে একটা তরকারি রান্না করে নিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই সবজিটা খেতে অনেক ভালো হয় রুটির সাথে। আর ওইদিকে পরোটা বানিয়ে দিলাম। আজকে আমার শ্বশুর শাশুড়ি বাসায় ছিল, তাদের জন্য সবগুলো পরোটা ভেজে নিলাম, কারণ তাদেরকে তো বাড়িতে আর এরকম কেউ বানিয়ে দেওয়া হয় না, খেতেও পারে না। মাঝে মধ্যে বাসায় আসলে তাদেরকে পরোটা বানিয়ে দিই, তাদের পছন্দ অনুযায়ী খাবার রান্না করতে আমি চেষ্টা করি। তারা যা যা পছন্দ করে তাদের পছন্দ অনুযায়ী আমি সব কিছু রান্না করি। তাই আসার সময় মলাই মাছ নিয়ে আসছিলাম, বলতে স্কুলে আসার সময় রাস্তা দিই তো মলাই মাছ আমার শ্বশুর শাশুড়ি আবার ছোটো মাছ একটু পছন্দ করে, তো ওই জন্য আলু আর করলা ভাজি করে নিলাম। আর বেগুন দিয়ে মলাই মাছ দিয়ে রান্না করব, আর সাথে থাকবে লাউ পাতা শাক রান্না করব বেগুন দিয়ে। আজকে কিন্তু অনেক কিছু রান্না করব, কারণ বাবা মা আসলে আমার অনেক কিছু রান্না করা হয় এই আর কি। তো একটা একটা করে আমি রান্না করে নিচ্ছি, আপনারা সবাই দেখেন আমার পুরো ভিডিওটা, দেখলে ভালো লাগবে। উস্তার আলু কিন্তু অনেকটা আমি ভাজি করে নিয়েছি, আর তারা ওই রকম ভাজি ও খেতে পছন্দ করে, আমাদের কাছেও ভালো লাগে। আজকে কিন্তু রান্নাতে পেঁয়াজ ব্যবহার করব না, পেঁয়াজ ব্যবহার করব পরে। আর ওইদিকে আমি মলাই মাছ কতগুলো ভেজে নিচ্ছি শুকনা ভাজি খাওয়ার জন্য। আর একটু বেগুন দেবো, তরকারি চচ্চড়ি করে নেব। অনেকগুলো মলাই মাছ নিয়ে আসলাম আর কি। তো আমি ছোটো মাছ অনেক সময় বাসায় এরকম আনতে চাই না, কারণ কুটাকাটির ভয়ে, কারণ আমি যেহেতু সারাদিন ছেলে মেয়ে নিয়ে দৌড়াতে হয়, বাসার কাজকর্ম, বেশিরভাগ ছোটো মাছ আনা হয় না বাসায়, আনলে আমার অনেক বিরক্ত হয়ে যায়। তো আমার শাশুড়ি বলতেছে বেশি করে নিয়ে আসতাম, আমি কেটে দিয়ে যেতাম, কারণ আপনারও তো কষ্ট হবে। তো ওই জন্য আজকে লাউ পাতা শাকটা রান্না করলাম বেগুন ভাজি করে, বেগুন ভাজি করে কিন্তু লাউ পাতা শাকটা অনেক ভালো লাগে।
এরকম শাক ভাজি খেতে অনেক পছন্দ আর কি। কে কে এরকম শাক ভাজি খেতে পছন্দ করেন সবাই কিন্তু কমেন্ট করে বলবেন আপু ভাইয়েরা। আজ কিন্তু শাকে রসুন পেঁয়াজ দিয়ে শুধু কালি জিরা আর কাঁচামরিচ দিয়েছি, আর তেলটা একটু বেশি দিয়েছি। আর এইদিকে লাউয়ের ডোগা দিয়ে আজকে ডাল রান্না করব। আর এরকম লাউয়ের ডোগা দিয়ে কিন্তু ডাল খেতে অনেক ভালো লাগে, কারণ আগা ডোগাগুলো অনেক নরম ছিল। কোনো এটি আমাদের গাছের বাড়িতে তো অনেক সবজি অনেক সময় করা হয়, বেশিরভাগই লাউয়ের ডোগা, মিষ্টি কুমড়ার ডোগা, ডাঁটা, লাল শাক এগুলো আমাদের বাসায় বাড়িতে থেকে নিয়ে আসা হয়। আর ওইদিকে আমি ছোটো মাছের চচ্চড়িটা ওইটা কিন্তু আমি বানিয়ে নিচ্ছি, হাতে মেখে রান্না করতেছি। আর হাতে মেখে ছোটো মাছের চচ্চড়ি খেতে অনেক ভালো লাগে এই আর কি।
আর এই তো আমি বেগুন আগেই বেজে নিয়েছিলাম। আর দেখেন আমার চচ্চড়ি কালারটা কত সুন্দর হয়েছে, সবাই কমেন্ট করে বলবেন। আর আজকে কী কী রান্না করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখেন। ছোটো মলাই মাছ বাজি করে নিলাম, মলাই মাছের চচ্চড়ি ছিল অনেকগুলো ছিল। আর সন্ধ্যার পরে আপনাদের ভাই ঈশানের জন্য মুগলাই নিয়ে আসলো খাওয়ার জন্য। আর আমি কিন্তু ওইদিকে দুধের সন্দেশ বানালাম, বাবা মা আসার সময় দুধ নিয়ে আসছিল দুধের সন্দেশ বানিয়ে দেওয়ার জন্য, তারা বাড়িতে খাওয়ার জন্য। তাই আমি বলছি ঠিক আছে নিয়ে আসেন, আসলে আমি বানিয়ে দিব। কাল রাত্রেবেলা আমি দুধের সন্দেশ বানিয়ে নিয়েছি। আর আপনার ভাই আবার সন্ধ্যার পরে বাবা মা আসলে সবসময় ইলিশ মাছ নিয়ে আসে বাজি করার জন্য, খাওয়ার জন্য আর কি। সবসময় মনে করে আমরা খাই, বাবা মা বাসায় থাকে না, থাকলে তো তারাও খেত। তো আমি আসলেই বলি একটা ইলিশ মাছ নিয়ে এসো। ইলিশ মাছও নিয়ে আসছে, পাবদা মাছও নিয়ে আসছে। তো ইলিশ মাছ ভাজি করে নিলাম। আর মাছের ডিম তেল দিয়ে বেগুন দিয়ে ভাজি করব, আর মাছের তেল। এটা ছিল রাত্রের খাবার। রাত্রে সবার জন্য ইলিশ মাছ ভাজি করে নিলাম খাওয়ার জন্য। আর বাবা মা আসলে তাদের পছন্দ অনুযায়ী রান্না করতে চেষ্টা করি। সবাই আমার জন্য আশীর্বাদ দোয়া করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন।